কাফি ভাইয়ের বাড়ি আজকে রাত্রে কারা জানি আগুন দিয়ে ফুরিয়ে দিল। পয়েন্টে আসেন, পাছাটার কোনো সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ। হকাল আলী অন্তেকটিক পিওর কথাটা বলতে হবে। তুই কি কি তুই কি বলস? তোর বাড়ি যদি আজকে পুড়িয়ে দেয় তখন তুই তুমি কি করবা? তুমি কি এখানে বসে থাকবা? যখন আপনার বাড়ি পুড়িয়ে দেওয়া হবে, যখন আপনার বাড়ি পুড়িয়ে দিবে, তখন কি আপনি বসে থাকবেন? তখন কি আপনার ভালো লাগবে? তখন কি আপনার চোখ দিয়ে পানি আসবে না? কিরে বেটা, তোর কি চোখ দিয়ে পানি আসবে না? তোর তো অবশ্যই চোখ দিয়ে পানি আসার কথা, কারণ তোর তোর বাসস্থান, তুই যেখানে থাকিস তুই যেখানে থাকিস সেইখান সেইখানে জায়গাটা যখন পুড়িয়ে দিতেছে। আচ্ছা আগে কেক খা তুই, তুই কেক না খাইলে তো তুই পয়েন্টের কথাটা বলবি না, কারণ কাফি ভাইয়ের বাড়ি পুড়াই দিছে। এখন তুই তো হচ্ছে বসে থাকবি আর বসে থাকবি আর খাইবি, এটাই তো করবি তুই, এছাড়া কি করবি? পয়েন্ট আসেন ভাইয়া, পাঁচাটার সুযোগ নাই, এখানে কারো পাঁচাইটা বসি নাই। হকাল আলী অন্তেকটিক যুক্তিক কথাটা এখানে বলতে পারছি। কাফি ভাই তো দেশের জন্য কথা বলছিল না, কাফি ভাই কি স্বার্থের জন্য কথা বলছিল? আপনারা কই? আপনারা বড় বড় হচ্ছে নেতা পেতারা কই? তারা তো হচ্ছে দেশ চাইলে পালায়া গেছে, তারা তো হচ্ছে দেশের জন্য দাঁড়াইলো না, দেশের জন্য কথা বললো না। তাহলে হচ্ছে কাফি ভাই দেশের জন্য কথা বইলা তার বাড়ি ঘর পুরাইয়া দিল, এটা কি হচ্ছে কাফি ভাইয়ের অপরাধ? আপনারা তো হচ্ছে সবাই খারাপ, সবাই ওপেনে, কেউ গোপনে, কেউ ওপেনে, সবাই খারাপ, বুঝছো? কেউ ওপেনে কেউ গোপনে, সবাই খারাপ, এই দুনিয়ায় কেউ ভালো না। তাহলে হচ্ছে কাফি ভাই ভালো হোক খারাপ হোক, ঠিক আছে, তাহলে সে কি দেশের জন্য কোনো কিছু করে নাই? বা দেশের দেশের স্বার্থের জন্য বা দেশের এই একটা খারাপ পরিস্থিতির মধ্যে কাফি ভাই হচ্ছে এই চেষ্টা করছে, বা কাফি ভাই হচ্ছে শ্রম গাম সব কিছুই দিছে। তাহলে আজকে কেন কাফি ভাইয়ের বাড়িঘর ফুরিয়ে দেওয়া হলো? আজকে কেন কাফি ভাইয়ের ঘর বাড়ি সবকিছু পুড়িয়ে দিল? আসলে আপনারা এখন হাসাহাসি করতেছেন, এখন আপনারা সবাই খুশি বা হচ্ছে আপনারা বলতেছেন ভালোই হয়েছে। এখন অনেকেই বলবেন যে লুচ্চার বাড়ি ঘর পুরাই দিছে, এখন ভালোই হয়েছে, এখন আমাদের কি হয়েছে? সে তো একটা লুচ্চা, সে তো একটা বই প্রাক্তন ব্যবসায়ী, সে তো তার বাড়ি পুরাই দিছে, ভালোই হয়েছে। যখন কালকে যখন আপনার বাড়ি পুরাই দিব তখন হচ্ছে কি হবে? তখন কি তখন কি আপনিও বলবেন যে আমার বাড়ি পুরাই দিছে ভালো হবে? তখন অন্যরা মজা নিবে। তাই এই জন্যে মজা নেওয়ার আগে ঠিক আছে অবশ্যই সতর্ক হয়ে যাবেন। কারণ আপনাদেরকে আমি বলতে চাই, আজকে আপনার কালকে আমার, এটা হচ্ছে পৃথিবীটা কিন্তু গোল। অনেকে হচ্ছে মজা নিতে পারেন, কাফি ভাই সত্যি কথা বলে, পয়েন্টে পয়েন্টে যুক্তিক যুক্তিক কথা এখানে বলছি বিদায়, এখানে কারো পাচারটা আসি নাই। হকাল আলী অন্তেক পিওর কথা বলছি, যার কারণে হচ্ছে এই পর্যন্ত আসতে পারছি, ঠিক আছে। এখন এখন যদি বলেন যে পাচারাচারি শুরু হয়ে গেছে, কারণ পাচারাচারি শুরু হবে কেমনে? কাফি ভাইয়ের বাড়ি পুরাই দিছে। শুনো, তোমার বাসস্থান বা তুমি যেখানে থাকো সেই জায়গাটা যদি পুরায় দেয় তখন কি তোমার মাথা ঠিক থাকবে? তখন তো তোমার এমনিতেই হচ্ছে কান্না আসবে, তোমার চোখ দিয়ে পানি আসবে।
তুমি যতই নেতা পেতা হও না কেন, তুমি যতই কোটিপতি হও না কেন, তোমার বাড়ি পোড়াই দিছে। তুমি তুমি কাল দেশের জন্য কথা বলছো, তুমি কালকে আজকে না হয় তুমি লুচ্চা, কালকে তো তুমি দেশের জন্য কথা বলছো, দেশের জন্য লড়ছো, তাহলে তোমার বাড়ি কেন আজকে পুরাই দিল? সেটা কি হচ্ছে, সেটা কি কোনো অপরাধ না? অবশ্যই তো সেটা অপরাধ। তুমি হচ্ছে এখান থেকে উঠো না, ঠিক আছে? কারণ তুমি যখন উঠে চলে যাবা তখন হচ্ছে পয়েন্টের কথাটা হচ্ছে এখানে হবে না, কারণ তুমি এখান থেকে চুপ করে উঠে চলে যাবা, কারণ তখন হচ্ছে কি এখানে যুক্তি কথাটা খুব সুন্দরভাবে হবে। তোমাকে কয়েল আমি ধরাই দিছি, তোমাকে তো মশাও কামড়াইতেছে না, তাহলে সমস্যা কি? এই যে এই যে চলে যাইতেছে, বাড়ি ঘর যে পুরাই দিল কাফি ভাইয়ের, এটার কোনো তার কোনো হচ্ছে তার টেনশন নাই, কোনো তার তার মাথার মধ্যে কোনো প্যারা নাই, এ সে চলে গেছে।